রূপ দিয়ে কখনো কিন্তু সুখের সংসার গড়া যায় না, তার জন্য কিন্তু গুণও লাগে। যদি গুণই না থাকে তাহলে এই সংসারটা তো সংসারই থেকে যাবে। এই সংসারটাকে যদি মন্দিরের মতো করে তোলার ইচ্ছা হয়, সেটা একমাত্র পারবে ঘরের মেয়েরা কিংবা ঘরের বউয়েরা। কারণ ঘরের মেয়ে হোক বা বউ, তারাই তো ঘরের লক্ষ্মী হয়, তাই না গো? আচ্ছা, অনেক কথা বলবো, আগে আমি আমার পরিচয়টা তো দিয়ে নিই। নমস্কার, Pinky simple vlog-এর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি গো। আচ্ছা, আমার মিষ্টি ভিউয়ার্সদের প্রতি রইল আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর যারা যারা আমার আজকের এই ব্লগটা প্রথম দেখছো, তোমাদেরকেও রইল অনেক অনেক ভালোবাসা। যদি এই দিদিভাইটার ভিডিওগুলো একটু হলেও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা সুন্দর করে কমেন্ট করে যেও, ঠিক আছে? তো চলো, আজকে দিনটা ছিল বৃহস্পতিবার দিন। তো সকাল সকালই তো দেখলে স্বামী চলে গেল কাজে, সে যে রান্না বাড়া করে নিয়েছি সকাল সকাল, টিফিনও দিয়ে দিলাম। আর যাওয়ার সময় তো দেখলেই একটা বিস্কুট নিয়ে গেল, কারণ রোজই দিন গরুকে একটা কিছু না কিছু খাইয়ে পরেই যায় বাজারে। যেদিনকে আর কি রুটি বানাই রুটি নিয়ে যায়, আর রুটি না বানানো হলে তাহলে বিস্কুট নিয়ে আসে, সেই বিস্কুট নিয়ে যায়। তো যাই হোক, আজকে সকাল সকালেই ঘরের কাজকর্মগুলো সেরে নিলাম গো। কারণ কেন বলো তো, সারাটা জীবনেই তো সংসার সংসার করে আমাদের কেটে যাচ্ছে, ভগবানের জন্য তো সময়ই বের করতে পারি না, তাই না? তো আজকে কিন্তু আমি কি করলাম বলো তো, সেই যে সকাল 8টার মধ্যে আমার সমস্ত কাজকর্ম শেষ, এমনকি রান্না বাড়াও শেষ করে নিলাম। আজকে 8:30টার ভিতরে সংসারের সমস্ত কাম টাম সেরে স্নান টান করে এই যে চলে আসলাম, আর একদম ঢুকে গেলাম ঠাকুর ঘরে। দিনটাও ছিল লক্ষ্মীবার, তার মানে হলো বৃহস্পতিবার। আর বৃহস্পতিবারে যদি লক্ষ্মী মাকে একটু আরাধনা না করি তাহলে এই সংসারে সুখ সমৃদ্ধি আসবেই বা কি করে বলো তো? কথাতেই তো আছে, ঘরের মেয়ে হোক বা ঘরের বউ, তারাই তো হয় ঘরের লক্ষ্মী, তাই না? তো সেই লক্ষ্মী যদি লক্ষ্মী মাকে একটু আরাধনা না করে তাহলে বাড়িতে লক্ষ্মী আসবে কোথার থেকে বলো তো? স্বামীর ইনকাম অনুযায়ী সংসারটাকে কিভাবে মানিয়ে গুছিয়ে চালাতে হবে সে সমস্তটা কিছু কিন্তু ঘরের বউয়ের উপরেই এসে পড়ে। সেটা মোটা ইনকামেই হোক বা ছোট ইনকাম, সে সমস্ত কিছু কিন্তু এসে পড়ে ঘরের বউদের উপর। কারণ পুরুষেরাও জানে যে ছোট ইনকামে ঘরের বউয়েরা যেইভাবে সংসারটাকে চালাতে পারবে সেটা কিন্তু পুরুষেরাও পারবে না। তার জন্যই তো ঘরের বউদেরকে ঘরের লক্ষ্মী বলা হয়, কারণ ঘরের বউয়েরাই পারে অল্প ইনকামের টাকা দিয়ে কিভাবে সংসারটাকে মানিয়ে গুছিয়ে চালাতে হবে। তো আমিও তো ঘরের বউ, ঘরের লক্ষ্মী। তো আমি যদি আজকে লক্ষ্মী মাকে একটু ভালো মতো আরাধনা না করি তাহলে লক্ষ্মী মা কোথা থেকে আসবে বলো তো? আমার কিন্তু বেশ কয়েকটা বৃহস্পতিবার মিস হয়ে গিয়েছিল, সেই যে মা লক্ষ্মীকে একটু আরাধনা করতে পারিনি, চলে গিয়েছিলাম ঘুরতে। তো এখন ঘরে এসে কিন্তু আর দেরি করলাম না, বৃহস্পতিবার দিন আসার সঙ্গে সঙ্গে সে আবার আগের মতোই শাড়ি, আলতা, সিঁদুর পরে মা লক্ষ্মীর পুজোতে বসতাম। তো আজকেও কিন্তু সেম এইভাবেই করলাম। আমি হয়তো আগে কোনোদিন ব্লগে তোমাদের সঙ্গে এইভাবে শেয়ার করিনি, কিন্তু এখন ভাবলাম কি যে না, তোমরাও তো আমার এই ছোট্ট পরিবারের সদস্য, তোমাদের সঙ্গে তো শেয়ার করা আমার অবশ্যই দরকার, তাই না গো? এই যে আমি ফুল পাড়ছি জায়গাটা দেখছো তো, সেটা কিন্তু একদম আমাদের পাশের বাড়ি। তারা এই যে জানো তো এখান থেকে চলে গেল, সে যে মাত্র 15 দিন হয়েছে, কারণ তারা আর এই জল প্যাক কাদার কষ্ট সহ্য করতে পারলো না, তার জন্য তারা এখান থেকে চলে গেল অন্য জায়গায় মাটি নিয়ে, কারণ সবাই তো আর পারে না এত কষ্ট সহ্য করতে। আচ্ছা যাই হোক, তাদের খালি বাড়ির থেকে গিয়েই আমি ফুল নিয়ে আসলাম, কারণ ফুল গাছগুলোতে ফুল একদম অনেক হয়েছিল, তো ফুলগুলো তো এমনিই থাকবে না, তার জন্য আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমার ঠাকুর ঘরের সাইডে দিয়ে পান গাছ, তোমরা দেখতে পারছো তো, প্রচুর পান হয়েছে গাছটাতে জানো তো। সে যে আগে বৃহস্পতিবার দিন আমি না বটু থাকা পান পেতাম না, আর খুঁজেই পাওয়া যেত না। তারপরে একটা পান গাছের শিকড় এনে লাগিয়ে দিয়েছিলাম যে ঘরে যদি পান হয় তাহলে লক্ষ্মী মাকে দিতে আর অসুবিধা হবে না, সেই বটু থাকা পান পেয়ে যাব। কিন্তু দেখো সেই যে একটা শিকড় লাগিয়েছিলাম, এখন আর পানের অভাব নেই গো। আমি তো দেই দেই, সঙ্গে আশেপাশে যারা আছে তারাও এসে বৃহস্পতিবার দিন পান নিয়ে যায়, বলে কি দাও বটু থাকা পান, লক্ষ্মীমার ঘটে দেব। তো দেই আর কি, ভালো লাগে, নিজেও দিতে পারি, তারাও নিয়ে দেয়। তো এই যে ফুল টুল তুলে নিয়ে আসলাম, ঠাকুরকে স্নান করিয়ে দিলাম। হ্যাঁ, আমি কিন্তু ঠাকুর ঘর মুছে নিয়েছি, সমস্ত কিছু করে তারপরে রেডি টেডি করেই আমি বসেছি পুজো দিতে। কারণ কি বলতো, বৃহস্পতিবার দিন না ঠাকুর পুজো দিতে আমার জানো তো ভীষণ ভালো লাগে। ভালো লাগার কারণ এটা নয় যে মা লক্ষ্মী আমাকে লক্ষ্মী দিয়ে ভরিয়ে দেবে, আমাদের লক্ষ্মী কোনটাতে বলো তো? আমাদের লক্ষ্মী হলো শাখা সিঁদুরে। শাখা সিঁদুরটা যদি চিরজীবন আমাদের এইভাবে হাতে আর কপালে থাকতে পারে না, এর থেকে হয়তো পুরো পৃথিবীতে আর কেউ সুখী হতে পারে না। কারণ শাখা সিঁদুর পরলে পরেই কিন্তু ঘরের বউদেরকে লক্ষ্মীর মতো দেখা যায়। আমি কথাটা ঠিক বললাম না গো? সোনা, গয়না, টাকা, সম্পদ সমস্ত কিছুই কিন্তু এটার কাছে মূল্যহীন। টাকা দিয়ে হয়তো তুমি সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু কিনে নিয়ে আনতে পারবে, কিন্তু সংসার জীবনে তোমার যে মানসিক শান্তিটার দরকার না, সেটা কিন্তু টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। আচ্ছা, এই যে তোমরা আমার হাতের মধ্যে এই জিনিসটা দেখছো না, এটা কিন্তু হলো আমার বিয়ের, সেই যে বিয়ের সময় হাতে নেওয়া হয় লক্ষ্মীর ঘট, তো সেটা কিন্তু আমি সিঁদুর ভরে লক্ষ্মীর আসনে রেখে দিয়েছি। আর প্রত্যেকটা বৃহস্পতিবারেই সেটার থেকে সিঁদুর বের করে লক্ষ্মী মাকেও দেই, নিজেও লাগাই। আমার ভালো লাগে জানো তো। আর ভগবানের কাছে সবসময় এটাই প্রার্থনা করি যাতে আমি আমার শাখা সিঁদুর নিয়ে চিরজীবন এইভাবেই থাকতে পারি। কারণ শাখা সিঁদুর না থাকলে সেই মেয়ে লোকের জীবনটা হয় একদম শূন্যতায় ভরা। তার জন্যই তো আমাদের কাছে আমাদের স্বামী হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে মূল্যবান, তাই না? হ্যাঁ, জীবনে সুখ স্বাচ্ছন্দ্য পেতে গেলেও কিন্তু টাকা পয়সার প্রচুর প্রয়োজন হয়, সেটা ছাড়াও কিন্তু হয় না। কিন্তু ভগবান যাকে যতটুখানি দিয়েছে না, তাকে কিন্তু ততটুকুতেই খুশি থাকতে হয়। ঠিক বললাম কি না বলো তো? বৃহস্পতিবার লক্ষ্মী মাকে পুজো করি তার জন্য নয় যে আমাকে প্রচুর টাকা পয়সা ধন সম্পদ দাও। টাকা পয়সা ধন সম্পদ দিয়ে কি করব গো? যদি আমার শাখা সিঁদুর সবসময় ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে, সেটার থেকে বড় ধন সম্পদ তো আমার কাছে মনে হয় না এই পৃথিবীতে আর অন্য কিছু আছে। মা লক্ষ্মী যেমন ভাবে শ্রী নারায়ণের চরণে বসে থাকে, আমিও যেন ঠিক এইভাবেই আমি আমার স্বামীর চরণে চিরজীবন বসে থাকতে পারি, সেটাই আশা করি গো, সেটাই ভগবানের কাছে চাই। এর থেকে বেশি আমার কাছে আর কিছুই চাওয়ার নেই। আচ্ছা, লক্ষ্মী নারায়ণের চরণে আমি এটাই প্রার্থনা করি, সবাই যাতে সবার জীবনসঙ্গীর সঙ্গে এইভাবে সুন্দরভাবে চলতে পারে, সেটাই আশীর্বাদ চাই। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঠাকুর দেওয়া হয়ে যাচ্ছে। খুব সুন্দর করে দিয়েছি জানো তো আজকে, কারণ অনেক কয়টা দিন পরে দিয়েছি তো, মানে ঠাকুর তো দেওয়া হয়েছে, সে যে বৃহস্পতিবার আজকে দিনটাই পেলাম আর কি। এমনিতে তো আমার নারায়ণ চলে গেছে নিজের কাজে, সেই যে সারাদিনের জন্য, আবার সেই রাতেই আসবে। তো তার মঙ্গল কামনার জন্যই আর কি ঠাকুরের কাছে প্রার্থনা করি, সে যেমনভাবে গিয়েছে তেমনভাবেই যেন ফিরে আসে। তো দেখো, আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে। ঠাকুরের ভোগ নিবেদন করে আমি বেরিয়ে পড়লাম। তো কিছু সময় পরে এই যে এসে পড়লাম, ভোগটা ভেঙে নেব। সকাল থেকে জানো তো এখন পর্যন্ত কিছু খাওয়াও হয়নি, একটু খিদেও পেয়ে গেছে। আর এমনিতেও আমি বৃহস্পতিবারে যখনই ঠাকুর দেই, লক্ষ্মীর ঘট বসাই, তখন কিন্তু আমি সকাল থেকে কিছুই খাই না, এক্কেবারে লক্ষ্মী মায়ের প্রসাদ দিয়ে নিজের উপাসটা ভাঙি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। কেন বলো তো? কারণ অনেকটাই লম্বা হয়ে গেছে, তোমাদেরও তো বোরিং লেগে যাবে, তাই না? তো এই আর কি, সকাল থেকে 11টা পর্যন্ত যা যা করলাম সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে।